সুপ্রিয় দর্শক, বর্তমান রয়েছি রাজধানী শ্যামবাজার সদর বিতানে। আজকের বাজার কেমন দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, আলু বিক্রি হচ্ছে কত টাকা দরে, আজকে কিন্তু আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজার কেমন দরে যাচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
মানে আজকে তো বৃষ্টি হচ্ছে সকালবেলা, তো আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
বেচা কিনার টাইমটাই তো বৃষ্টি, টুকিটাকি বেচা কিনা হয়েছে আর কি, তো কালকের চেয়ে ভালো।
কালকের থেকে ভালো, আজকে দেখলাম তখন।
হ্যাঁ, 1 টাকা 1.5 টাকা 2 টাকা বেশি আছে কালকের চেয়ে বাজার।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি যে দেশি রসুন, আজকে দেশি রসুন কত টাকা বিক্রি করতেছেন?
দেশি রসুন পেঁয়াজের মতোই গজব লাগিয়ে গেছে।
মানে রসুনের মধ্যেও?
হ্যাঁ, 70 টাকার মাল 55 টাকা, 50 টাকা আজকে বাজার।
আচ্ছা আচ্ছা, এই যে যেগুলো দেখতেছি, এই যে খোয়া মাল, এগুলো কত বিক্রি হচ্ছে?
এই যে এগুলো বিকেইছে 50, আজকে বিকিবে না 25ও।
মানে এটা আজকে দাম বলতেছে না।
হ্যাঁ, এগুলো নিয়ম হয়ে গেছে, এক দুই দিন গেলে কোয়া বিকায় না।
আচ্ছা, আলুর বাজারটা কেমন যাচ্ছে?
ভালোটা 50, 52।
এটা ভালো না?
হুম।
এটা 50-52। যে আপনার আলু আজকে কত বিক্রি হচ্ছে?
আলু 10 টাকা থেকে 14 টাকা, রাজশাহী সাদাটা 13.5 টাকা, আর বিক্রমপুর আছে 10-11 টাকা, রাজশাহী লাল আছে 12 টাকা, 12 টাকা সারা।
আচ্ছা, পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে আজকে পেঁয়াজ?
এই যে বাজার, পাবনার মাল 60, 61, 62, আর ফরিদপুরের মাল 8.50 60, 8.50 60।
তো পেঁয়াজের বাজারটাও একটু আজকে কি বাড়ছে নাকি?
ভালোটা। হ্যাঁ, কালকের তুলনায় আজকে 1-1.5 টাকা বেশি,
আজকে 1-1.5 টাকা বেশি।
হাটেও বেশি,
তো আজকে যে বৃষ্টির কারণে বেচা কেনা একটু কম হয়েছে।
কম হয়েছে।
আপনাদের এখানে পেঁয়াজ যদি কেউ দিতে চায় এই মুহূর্তে দিতে পারে না?
হ্যাঁ হ্যাঁ
এই যে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে পাবে না?
হ্যাঁ, যোগাযোগ করলে নিতে পারবে, দিতে পারবে, সব কিছু হবে।
আজকে সর্বোচ্চ পেঁয়াজের বাজার কয় টাকা গেল?
সর্বোচ্চ পেঁয়াজের বাজার আজকে যেটা হল্যান্ডের মোটা ওটা 68, 67, 65 এরকম গেছে, যেটা হল্যান্ডের ওই মানে সুখসাগরের মোটা।
আচ্ছা, যে সুখসাগর
আর আপনার দেশির মধ্যে মোটা 60, 62।
মানে 60 টাকা 62 টাকা, মানে এর থেকে সর্বনিম্ন বাজার আজকে কয় টাকা গেল?
হ্যাঁ হ্যাঁ, 5.50, 56, 57।
এটা একবারে ছোটটা।
হ্যাঁ, মোটামুটি আর কি।
মানে এবার নাকি দেশি পেঁয়াজ আগে ভালো দামে বিক্রি হয়েছে যে মোটাগুলো, এই বর্তমানে এই শেষ সময়ে মোটা পেঁয়াজ কোথা থেকে আসতেছে?
সবই রাখা ছিল, রাখা তো আসছিল।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা। আমরা কিন্তু শ্যামবাজারে আজকের সদর বিতানে আপডেট শুনলাম আজকের বাজার, বিভিন্ন পেঁয়াজের বিভিন্ন দাম দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু আলুর বাজারও কিন্তু সব কিন্তু আলু প্রায় শেষের দিকে দেখতে পাচ্ছেন। আমরা পেঁয়াজ অনেক ধরনের পেঁয়াজ দেখতে পাচ্ছি। এই পাশে যে পেঁয়াজটি রয়েছে নাচ, এটা হচ্ছে সুখসাগর পেঁয়াজ, এটা আজকের বাজারে বিক্রি হচ্ছে 60 টাকা। এছাড়াও আমরা কিন্তু ছোট একটা এই যে রাজশাহীর পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কিন্তু আজকের বাজারে বিক্রি হচ্ছে এটাও 60 টাকা করে, এটা একটু বড় সাইজের। তবে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু আমরা একটু দেখলে বুঝবো, কারণ এই পাশেও সব থেকে একটু ভালো পাবনার পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের বাজারে, এটাও 60 টাকা। তবে বড় পেঁয়াজগুলোর একটু 60 টাকা। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজগুলো রয়েছে, একটু সর্বনিম্ন যে পেঁয়াজটা, ওই পেঁয়াজটা আজকের বাজারে বিক্রি হচ্ছে 58 টাকা করে। আর যে আমরা দেখতে পাচ্ছি একটু একটা পেঁয়াজ রয়েছে, এটা হচ্ছে সুখসাগরের পেঁয়াজ, সব থেকে বড়টা আজকের বাজারে 60 টাকা। রাজধানী শ্যামবাজার সদর বিতান থেকে দেখছেন। এ হলো আজকের সদর বিতানের আপডেট। তবে আজকের বাজারে সব থেকে আলুর বাজারটা একবারে চরম ধস। আলু বিক্রি হচ্ছে আজকের বাজারে 13 টাকা 14 টাকা, আপনারা দেখতে পাচ্ছেন। তো তবে আলু কিন্তু ইদানিং চাহিদা বেড়ে গেছে, আলু কিন্তু থাকে না। এই মুহূর্তে আমরা সদর বিতানের আপডেট দেখলাম। এছাড়াও আজকে বাজার আদার বাজারটা কেমন যাচ্ছে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এদিকে কিন্তু আদা রয়েছে, তবে আদা কত টাকা করে বিক্রি হচ্ছে আমরা একটু জানবো। যে আদা কত টাকা বিক্রি হচ্ছে? এই আদা 80 টাকা 85 টাকা। চায়নাটা ভালোটা কত বিক্রি হচ্ছে? চায়না আদা দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু চায়না আদা রয়েছে। আজকের বাজারে চায়না আদা কত বিক্রি হচ্ছে আমরা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই পাশে আমরা আরেক ঘরে চলে আসলাম নূর বিতানে। নূর বিতানে আজকের বাজারে চায়না আদা কত টাকা বিক্রি হচ্ছে আমরা জানিয়ে দেব। চায়না আদা কত করে ভাই? 125 টাকা করে চায়না আদা বিক্রি হচ্ছে। এছাড়াও কিন্তু রসুন রয়েছে, রসুন কিন্তু আজকের বাজারে 105 টাকা থেকে 10 টাকা বিভিন্ন সাইজ ধরনের পেঁয়াজ রসুন রয়েছে এখানে আমরা দেখছেন। আদার একবারে ঘর, এটাই সব থেকে মনে হয় বড় আদার ঘর না? দেখছেন সব থেকে বড় আদার ঘর আমরা আপনাদের নূর বিতানে নিয়ে এসেছি। আর এছাড়াও কিন্তু পেঁয়াজের বাজারটা আপনারা দেখতেই পাচ্ছেন, পেঁয়াজ কিন্তু বর্তমানে অনেক কম দামে বিক্রি হচ্ছে। আজকের বাজারে পেঁয়াজ 60 টাকা, সর্বনিম্ন 55 টাকা। এ হলো আজকে পেঁয়াজের বাজারের আপডেট।